আমি অ্যাপসটার ভিতরে অ্যাড দেখে ইনকাম করতেছি। আমার অ্যাকাউন্টে।
আমার অ্যাকাউন্টে চারশো টাকা ছিল, আমি এখন টাকা আজকে ইনকাম করব একশো টাকা। একশো টাকা ইনকাম করলে আমার পাঁচশো টাকা হবে। তো আমি চলে যাই অ্যাড দেখতাম, দেখেন চারশো টাকা আছে অ্যাকাউন্টে। এবার আমি অ্যাড দেখব। আজকের আমার একশো টাকা অ্যাড অ্যাড দেখলে একশো টাকা আমার অ্যাকাউন্টে জমা হবে। তো অ্যাড দেখছি চারশো টাকার লাগে একশো টাকা অ্যাড হবে পাঁচশো টাকা। ওকে, একশো টাকা আমি অ্যাড দেখা শেষ আমার আজকের ইনকাম। বাইরে ভাই, এটা হলো একবারে দুই নাম্বারই কাজ। আমি পাঁচশো টাকা ধরা খাইছিলাম, আজকে দেখেন কিভাবে আমার টাকাটা এটা নিয়ে গেছে। এই যে একশো টাকা ইনকাম করে আসছি, এখানে জমা হবে। আমার অ্যাকাউন্ট আগে চারশো টাকা আর একশো টাকা অ্যাড হবে এখন, তো এই পাঁচশো টাকা হবে। এটা হচ্ছে না, পাঁচশো টাকা অ্যাড হবে আমার অ্যাকাউন্টে। এই পাঁচশো টাকা হয়েছে। আজকে আমি উইথড্র করব, মানে টাকাটা উঠাবো আমি আমার অ্যাকাউন্টের থেকে। দেখেন এরা কি করতেছে এর। তো আমি আইলাম অ্যাকাউন্টের ভিতরে আসলাম, আসা আমার পাঁচশো টাকা উইথড্র করব। পাঁচশো টাকা লিখে দিচ্ছি, নগদ সিলেক্ট করলাম আমি। তো পাঁচশো টাকা অ্যামাউন্ট দিয়ে দিছিলাম, দিয়ে আমি নগদ সিলেক্ট করে আমি আজকে অ্যাকাউন্টের ভিতরে ঢুকলাম, নাম্বারটা কপি করে নিলাম। নেওয়ার পরে আমি অ্যাকাউন্টে ঢুকে যাই, নগদ অ্যাকাউন্টে চলে আসলাম। আজকে টাকাটা উইথড্র করব পাঁচশো টাকা। তো আমি নগদটা সিলেক্ট করে নিয়েছিলাম, আমার নাম্বারটা দিতেছি। নাম্বারটা দেওয়ার পরে আমি পাঁচশো টাকা উইথড্র করব। এটা হলো আমার নগদ নগদ নাম্বার। দেখেন ভাই তারা কি সেটিংবাজি করতেছে। তবে আমি এখানে টাকার অ্যামাউন্ট বসে নিলাম পাঁচশো টাকা। এবার ক্লিক করলাম, নগদ দিয়ে ক্লিক করলাম। এখানে আবার নাম্বারটা সেম নাম্বারটা দিলাম, এখানে আবার নাম্বারটা দিলাম। দেওয়ার পরে আমি ক্লিক করলাম, নাম্বারটা দিতেছি। নাম্বারটা হয়ে যাওয়ার পরে তারা কি সেটিংবাজি করছে দেখেন।
এবার আমি ক্লিক করলাম, পাঁচশো টাকা আমার থেকে কেটে নিয়ে গেছে। বলছে ট্রেন্ডিংয়ে আছে আপনার টাকাটা, কিন্তু আমার টাকা কেটে নিয়ে যায়, আমার অ্যাকাউন্টে টাকা দেয় নাই, আমার অ্যাকাউন্টে টাকাটা দেয় নাই। আমি অনেকক্ষণ পর্যন্ত ওয়েট করার পর আমার টাকাটা যখন দেয় নাই, তখন আমি এটার একটা কপি নিলাম। একটা কপি নিয়ে আমি এটার কপি করে নিলাম। নিয়ে আমি এবার আমার বিকাশ অ্যাকাউন্টে ঢুকে গেলাম, আমার বিকাশের টাকা দেয় নাই। তো ভাই আপনাকে সবাইকে বলতেছি, এই অ্যাপস দেখে চব্বিশ অ্যাপস দেখে আপনারা কোনো টাকা পয়সা টাকা পয়সা আপনারা রিচার্জ করবেন না। এখানে অ্যাকাউন্ট এটার মধ্যে ঢুকে আপনারা অ্যাপস দেখেন না, অ্যাড দেখে ইনকাম করবেন না আপনারা।